কম্পিউটার সম্পর্কিত সকল প্রশ্ন এবং উত্তরের দ্বিতীয় পর্বের video. Video sharing site YouTube এর প্রতিষ্ঠাতা কে? স্টিভ চেল ও জাভেদ করিম। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Central processing unit. Email কি? Electronic mail. কম্পিউটারের ব্রেইন বলা হয় কাকে? মাইক্রোপ্রসেসর। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. Computer BIOS BIOS কি? Basic input output system. কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটার র্যাম কি? স্মৃতিশক্তি। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার অংশ। কম্পিউটার সম্পর্কিত সকল প্রশ্ন এবং উত্তরগুলি পাবেন এই চ্যানেল থেকে এবং এখানে 400টিরও অধিক প্রশ্ন এবং উত্তর দেওয়া হবে। এই সকল প্রশ্নগুলো যদি আপনি সংরক্ষণ করেন তাহলে কম্পিউটার নিয়ে আপনাকে কেউ আটকাতেই পারবে না।